হ্যালো, আসসালামু আলাইকুম। আজ আমি দাউদ বা ডারমাটোফাইট বা টিনিয়া নিয়ে কথা বলবো, বা কারণ এই দাউদ খুব একটা মহামারীর মতো অবস্থা ধারণ করেছে। কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে দাউদের যে ওষুধগুলো আছে এগুলো আমাদের শরীরে কাজ করছে না। আসলে দাউদটা কি? এই দাউদ সাধারণত আমাদের শরীরে যখন প্রথম ওটা একটা গোটার মতো হয় এবং এটা চুলকালে আস্তে আস্তে গোলাকার ধারণ করে এবং এইটা অনেক সময় পলিসাইকেলে এক্সটেন্ডেড এরিয়া জুড়ে হয়ে থাকে এরকম গোল গোল। তো এখন এই যে এটা হচ্ছে, এটা কিন্তু সাধারণত যে দেশগুলোতে আবহাওয়া খুব বেশি উষ্ণ এবং স্যাঁতসেঁতে এই জায়গাগুলোতে বেশি হচ্ছে। বিশেষ করে বাংলাদেশে মানুষ যখন পরিশ্রম করে বা বাইরে যায় তাদের গা ঘামে এবং গা ঘামার কারণে আমাদের শরীরে যে ফোল্ড এরিয়াগুলো, হ্যাঁ, যেগুলোতে আলো আলো বাতাস কম যায়, এগুলোতে বিশেষ করে হচ্ছে দাউদের সংক্রমণটা বেশি দেখা দিচ্ছে। তো এখন এই যে দাউদ যে মহামারী আকার ধারণ করছে, এর কিন্তু একটা বিশেষ কারণ হচ্ছে মানুষ প্রথমে করে কি বিভিন্ন ফার্মেসি বা বিভিন্ন ছোটখাটো ডাক্তারের কাছে যে বিভিন্ন রকম ওষুধ নেয়, ওষুধ নিয়ে তারপরে চর্ম একজন বিশেষজ্ঞের কাছে যায় এবং যখনই আপনি দাউদ মনে করে বিভিন্ন রকম মলম ব্যবহার করবেন তখন দেখা যায় কি এই দাউদের এই জায়গাটা আকার পরিবর্তন হয় এবং যার কারণে এটাকে ডায়াগনোসিস করা একটা মুশকিল হয়ে যায়। তারপরে আবার অনেক জায়গায় করে কি যে এই যে দাউদ এবং কিছু কিছু ক্ষেত্রে অ্যালার্জিক স্কিন ডিজিজ অনেক সময় গোল গোল হয়, অনেকেই করে কি দাউদ মনে করে সেখানে স্টেরয়েড ইনজেকশন দেয়, মানে স্কিন অ্যালার্জি মনে করে। এতে হয় কি বিশেষ করে ফাঙ্গাল যেখানে স্কিন আছে ওখানে যদি ভুল করে আমরা কোনো স্টেরয়েড ইনজেকশন বা কোনো কিছু ব্যবহার করেন, এটি এত বেশি ফ্লেয়ার আপ করবে যে চিকিৎসা করাটাই মুশকিল হয়ে যাবে। তারপরে যেটা করে ডাক্তারদের কাছে বা ফার্মেসিতে হোক যেখানে ওষুধ নাই, এই ওষুধগুলো তারা নিয়মিত সেবন করে না। তারপরে যেটা আবার করে যে একটা যে হাইজেনিক একটা বিষয় থাকে, তারা পরিবারের যখন একজনের হচ্ছে তার চিকিৎসা করছে এবং তার জামা কাপড় অন্যরাও ব্যবহার করছে, যার ফলে একজন থেকে এটা আরেকজন শরীরে মানে শরীরেও চলে যাচ্ছে। তারপরে আবার করছে কি যে অনেকের ধারণা যে সাবান মনে হয় শরীরে বেশি ব্যবহার করলে আমাদের শরীরে চর্মরোগ কম হবে। আসলে অনেকেই জানে না যে আমাদের শরীরে স্কিনে কিন্তু এক ধরনের ব্যাকটেরিয়া মানে উপকারী ব্যাকটেরিয়াও থাকে। আপনি যখন বেশি বেশি সাবান ইউজ করবেন তখন কিন্তু এই উপকারী ব্যাকটেরিয়াগুলো মারা যায়, যার কারণে একসময় আপনার শরীর খুব বেশি রুক্ষ হয় এবং রুক্ষ স্কিনে কিন্তু দাউদ হওয়ার সম্ভাবনা বেশি। এছাড়া আরও যেটা সমস্যা, একদম বিভিন্ন ধরনের চর্মরোগ, অ্যালার্জিও দেখা দেয়। তা আসলে আমাদের মেইন যেটা করা উচিত, অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তার, বিশেষ করে যিনি চর্ম বিশেষজ্ঞ, তার কাছে যাওয়া উচিত এবং সঠিক চিকিৎসা নেওয়া উচিত। আপনি যখনই একটা ওষুধ দেখা যায় যেটা খেতে হবে একুশ দিন, আপনি চোদ্দ দিন খাচ্ছেন, যে একটু ভালো হয়ে গেছে না দরকার নেই, যার কারণে এটা আবার পুনরায় এটা শরীরে আর কি দেখা দিচ্ছে। তারপরে যেটা আরো একটা সমস্যা, যে এই যে আমাদের যে চিকিৎসাটা, চিকিৎসার চাইতে মেইনটেনেন্স যে বিষয়টা, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যেমন যার দাউদ হয়েছে সে সব সময় শুষ্ক আবহাওয়ায় থাকবে, তারপর ঘাম যদি শরীরে হয়, সুইটিং হয়, সাথে সাথে সেটা মুছে ফেলতে হবে। কাপড় যেটা পরবে সেটা অবশ্যই ধুয়ে পড়তে হবে। তারপরে আবার হচ্ছে নিয়মিত গোসল করতে হবে। কিন্তু এগুলো ম্যাক্সিমাম পরিবারে এটা করে না, যার কারণে এটা ভালো হতে চায় না। তারপরে ওষুধ যেটা আমরা অবশ্যই খাবো সেটা পূর্ণ মেয়াদে কোর্স একবারে পূর্ণ করে খেতে হবে। এবং অবশ্যই আমি আরও একটা যেটা কথা বলবো, যে যাদের দাউদ হয়েছে তারা অবশ্যই এইসব ডাক্তার যে ওষুধ দেন বা ক্রিম দেন, বিশেষ করে এখন তো এই যে যে আমাদের তথাকথিত যে ওষুধগুলো আমরা সাধারণত বেশি ব্যবহার করতাম, যেমন হচ্ছে আপনার ফ্লুকোনাজল, তারপরে টার্বিনাফিন, তারপর ইট্রাকোনাজল, এগুলো কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে স্ট্রেন্স, যার কারণে এই যে বিশেষ করে ভরিকোনাজল, তার পচাকোনাজল যে ওষুধগুলো ব্যবহার হচ্ছে, অবশ্যই এগুলো পূর্ণ মেয়াদ এবং কোর্স পুরো কমপ্লিট করতে হবে, তবে একমাত্র দাউদ ভালো হওয়া সম্ভব। আর একটা কথা সবাইকে বলি, অবশ্যই আমরা আপনারা যখন দাউদ হবে অবশ্যই যে জিনিসটা ব্যবহার করবেন শরীরে সেটা হচ্ছে নারকেলের তেল। এই নারকেলের তেল মিনিমাম দিনে চার পাঁচবার লাগান। এই নারকেল তেলে এন্টি, বিশেষ করে অ্যান্টি ফাঙ্গাল, অ্যান্টি ইনফ্লামেটরি ও সুদিং ইফেক্ট আছে। এছাড়া এতে এক ধরনের অ্যাসিড আছে, যেটা হয় কি এই যে ফাঙ্গাসের যে সেল মেমব্রেনটা আছে এটাকে কিন্তু ডিস্ট্রয় করে। এই জন্য অবশ্যই ওষুধের পাশাপাশি আপনারা বেশি করে নারকেলের তেল ব্যবহার করবেন, ইনশাল্লাহ এতে অবশ্যই আপনাদের দাউদ ভালো হবে। এবং অবশ্যই একজন চর্ম বিশেষজ্ঞর কাছে যাবেন, নতুবা প্রাথমিক স্টেপে যারা আমাদের মতো ডিপ্লোমাধারী আছেন বা যারা স্যাকমো ভাই আছে, ডিএমএফ আছেন, এদের কাছে অন্তত প্রাথমিক অন্তত একটা সাজেশন নিতে পারেন। অবশ্যই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।